ইসরায়েলের সঙ্গে লড়াইয়ে ইরান জয়ী হয়েছে বললেন আয়াতুল্লাহ আল খামেনি। কাতারে মার্কিন ঘাঁটিতে হামলা চালিয়ে ইরান আমেরিকার মুখে কঠিন থাপ্পড় মেরেছে বলে মন্তব্য ইরানের সর্বোচ্চ নেতার। নিষেধাজ্ঞা শিথিলসহ ইরানকে তিরিশ বিলিয়ন ডলারের প্রস্তাব আমেরিকার। গাজায় বোমার আঘাতে সাঁজোয়া যানে আগুন, ইসরায়েলের সাত সৈন্য নিহত। ইরানের ইউরেনিয়াম সরানো নিয়ে ধোঁয়াশায় মার্কিন গোয়েন্দারা বলে মন্তব্য করেছেন আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী। যুক্তরাষ্ট্র না জড়ালে ইসরায়েলকে পুরোপুরি ধ্বংস করে দেয়া হতো বলেছেন আয়াতুল্লাহ আল খামেনি। হাসিনার পালানোর ব্রেকিং নিউজ দিয়ে পুরস্কার পেলেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। আদানির পাওনা তিনশো ছয়ত্রিশ মিলিয়ন ডলার পরিশোধ করল বাংলাদেশ। এই মৌসুমে লেস্টার সিটির অধিনায়ক হতে যাচ্ছেন হামজা চৌধুরী।